গরম ভাত হোক কিংবা পোলাও, ফ্রায়েড রাইস, এইভাবে মাত্র 10 মিনিটে পনির ভাপা বানিয়ে নিন, খেতে অপূর্ব লাগবে। এই এক রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলবেন। পনির ভাপার জন্য এখানে 300 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটাকে টুকরো টুকরো করে, মানে চৌকো করে কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে কেটে নিলাম, এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে 300 গ্রাম পনির আমি এরকম চৌকো করে কেটে নিচ্ছি, আর তা বাদ দিয়ে আরও 100 গ্রাম পনির কিন্তু এর মধ্যে লাগবে, তবে সেটা অন্য রকমভাবে ব্যবহার করব। আর আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় টুকরো করেও কেটে নিতে পারেন। বাকি যে 100 গ্রাম পনির রয়েছে সেটাকে আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। এইভাবে অল্প পনির গ্রেট করে তারপরে পনির ভাপাতে ব্যবহার করলে তাহলে পনির ভাপার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। পুরোটাই গ্রেট করে নিলাম। এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা মিক্সি জারেতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচেরও একটু কম কালো সর্ষে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, এখানে প্রায় 4-5 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিলাম। 3টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, অল্প জল দিয়ে সমস্ত মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা একেবারেই মিহি করে তৈরি করেছি। এবার একটা টাইট টিফিন কৌটোর মধ্যে মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। আর ওই মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম, আর ওই গ্রেট করা পনিরটা ওটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো, মানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও একটু কম দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে কাঁচা সর্ষের তেল, প্রায় 3 টেবিল চামচ মতো দিয়েছি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে পনিরগুলো আমি চৌকো করে কেটে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পনির ভেজে নিইনি, কাঁচা অবস্থাতেই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে হালকা করে ভেজেও নিতে পারেন। তবে এইভাবে কাঁচা পনির দিয়েই পনির ভাপা বানিয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু একেবারেই আলাদা হয়। খুব ভালো করে পনিরটাকে মশলার সাথে মিশিয়ে নিলাম। ওপর থেকে 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলের ফ্লেভারটা পনির ভাপাতে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে ঢাকনাটা আটকে কড়াইয়ে অল্প পরিমাণ জলের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। আর জলটা যেন ঢাকনার নিচেই থাকে, জল কোনো মতেই যেন ঢাকনার উপরে না উঠে যায়, তাহলে কিন্তু জলটা টিফিন কৌটোর মধ্যে ঢুকে যেতে পারে। এবারে ওপর থেকে আরও একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 15 মিনিট মতন ভাপিয়ে নিয়েছিলাম। পনির ভাপা একদম রেডি। গরম গরম পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।